আমরা আজকে ষোলো বছর দুই হাজার নয় সালের পর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কলেজের শিক্ষার্থীদের আবাসন কল্পে রাখা হয়েছে। আমরা দীর্ঘদিন দাবি জানিয়েছি, দীর্ঘদিন স্মারকলিপি দিয়েছি, গেছে, সেগুলোর কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি এই কলেজ প্রশাসন এবং পূর্বের যেসব প্রশাসন। সর্বশেষ অগ্রগতি দুই হাজার উনিশ সালে হলগুলো সংস্কার করা হয়েছিল এবং রং চং করে শিক্ষক, কিন্তু আমরা দেখতে পাই তারপরে আবার সেই পরিকল্পনা ভেস্তে যায়। সেখানে কোনো সেঠিক কোনো আশ্বাস ছিল না, কোনো কি ছিল, কার ইশারায় সেটি বন্ধ হলো শিক্ষার্থীরা আমরা সেটি জানি না। পরবর্তী বাংলায় আমরা আর কোনো বৈষম্য দেখতে চাই না। শিক্ষার্থীরা ছাত্রদের সাথে আর কোনো আমাদের ক্যাম্পাসে যে হল আছে এটি শিক্ষার্থীদের অধিকার। শিক্ষার্থীরা নিজের অধিকার নিজেরা আদায় করে নিতে যখন শিখেছে তখন আমরা এই হল কেন আমরা আদায় করে নেব না? আমরা কলেজ প্রশাসনকে বারবার বলেছি আমরা আমাদের হল চাই, কিন্তু তিনি কালক্ষেপণ করছেন, বিভিন্ন বাহানা দিচ্ছেন, হলে বিদ্যুৎ নাই, পানি নাই, আবাসন সমস্যা, ফ্যান লাইট নাই, বাথরুম সমস্যা। যেটা দেখলাম হলে সম্পূর্ণ শিক্ষার্থী থাকার উপযুক্ত পরিবেশ আছে, সামান্য কিছু সংস্কার প্রয়োজন যেগুলো শিক্ষার্থী ওঠার পরেও করা যাবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ। কিন্তু তাহলে কেন আমাদের তিনি বারবার এই ভুলভাল বুঝিয়ে আমাদের দমিয়ে রেখেছেন? তাই আমরা বাধ্য হয়ে আমরা আজকে কর্মসূচিতে নেমেছি। আমাদের দাবি আদায় না হলে আমরা আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচিতে যাব ইনশাআল্লাহ।